বাড়িতে আজ প্রথমবার দেবরের বউ আসবে, তাই ছোট্ট আয়োজন করলাম। শ্বশুরবাড়ি মেহমান বলে কথা, একটু এদিক সেদিক হলে দোষ তো হবেই। নতুন মেহমানকে আস্ত ছাগলের মাথা না খাওয়ালে মান সম্মানই থাকবে না। একলা হাতে ভোর থেকে কেটে বেছে পরিষ্কার করে নিতে প্রায় দশটা বেজে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভেবেছিলাম ভোরবেলা উঠেই রান্না শুরু করে দিব, তাড়াহুড়া করে সবকিছু গুছিয়ে নেওয়ার পরও অনেক বেলা হয়ে যায়। নতুন মেহমানদের জন্য আগে থেকেই পিঠা বানিয়ে রেখেছিলাম। একদিকে পিঠাগুলো গরম দুধের মধ্যে ভিজিয়ে নিচ্ছি, অন্যদিকে দেখেন দেবরের বউ আমার জন্য কত কিছু নিয়ে আসছে। দেখতে অল্প কয়েকটা আম মনে হলো, এখানে কিন্তু প্রায় পাঁচ কেজি আম। বড় সাইজের এই আমগুলো তাদের নিজেদের বাগানের, সাথে অনেকগুলো কচুরলতি নিয়ে আসছে। ঈদের ছুটিতে শহরের বাজারগুলোতে এমনিতেও তো শাকসবজি পাওয়া যায় না, এই সময় ফ্রেশ এই সবজিগুলো পেয়ে তো আমরা ভীষণ খুশি। সবচেয়ে বড় কথা আমাদের প্রতি তার ভালোবাসা। কাজের ফাঁকে আমি রান্নাটাও করে নিচ্ছি। দেবরের বউ এই প্রথমবার আসছে, তাও কত কিছু নিয়ে আসছে। মিষ্টির সাথে দই নিয়ে আসছে, জানে আমাদের দই খুব পছন্দ। পিঠাগুলো আমি আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, তাই তো কাজ অনেকটা সহজ হয়েছে। অন্যদিকে পিঠাগুলো অল্প আছে ভেজে নিচ্ছি, গরম দুধের মধ্যে ভিজিয়ে রাখলে অল্প সময়ের মধ্যেই নরম হয়ে যাবে। আমি রান্নাঘরে কাজ করতে করতে দেখি আমার দেবরের বউ অনেকগুলো কসুরলতি পরিষ্কার করে ফেলছে। মেহমান বেড়াতে আসলে তাদেরকে দিয়ে কাজ করানো আমার একদমই পছন্দ না। আমি তাদের জন্য নাস্তা রেডি করছি, অন্যদিকে রান্নাঘরে রান্না করতেছিলাম। শ্বশুরবাড়ি মেয়েদের আপন ঠিকানা, সবচেয়ে নিরাপদ জায়গা। তারপরও দেখবেন এই জায়গায় প্রতিটি মানুষের প্রতি অন্যরকম একটা ভয় কাজ করে। তবে আমার দেবরের বউ খুবই ভালো মনের একজন মানুষ। হয়তো অনেকে বলবেন আমার সাথে কাজ করে দেখে আমি হয়তো ভালো বলছি। দেখবেন পাশে না থেকেও ভালোবাসা যায়, দূরে থেকেও অনেকে আপন হয়ে থাকে। এতগুলো কসুরলতি আমি তো কখনোই পরিষ্কার করতে পারতাম না। আমি রান্না করতেছিলাম, অন্যদিকে এই কসুরলতিগুলো সব পরিষ্কার করে দিছে। আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন আমার ভাই ছাগলের মাংসগুলো নিয়ে আসছিল। ছাগলের মাংস থেকে এক্সট্রা একটা গন্ধ আসে। সঠিক নিয়মে রান্নার রেসিপিটা তো আগেই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবার ঈদে দেবর দেবরের বউ গ্রামে যায়নি। ব্যাগ ভর্তি যে শাকসবজিগুলো দেখছেন এগুলো দেবরের শ্বশুরবাড়ি থেকে পাঠিয়েছিল। দেবরের বউ সব কিছু নিয়ে আমাদের বাসায় চলে আসছে। এই পিঠাগুলোকে আমরা ফুল পিঠা বলি। যে সকল আপুরা আজকের ভিডিও দেখছেন, আপনাদের অঞ্চলে এই পিঠাগুলোকে কি নামে চিনেন একটু কমেন্টস করে বলবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার ভীষণ ভালো লাগে। অন্যদিকে তো আপনাদের ভাইয়া মোগলাই পরোটা নিয়ে আসছে অনেক দিন পরে। আমরা সবাই মিলে মোগলাই পরোটা দিয়ে নাস্তা করে নিচ্ছিলাম। ছোটবেলায় এক ছাদের নিচে বড় হলেও কাজের ব্যস্ততায় এক একজন এক এক জায়গা থাকতে হয়। দেবরের বউকে নিয়ে সব আপন মানুষগুলো এক জায়গায় বসে অনেকদিন পর খাবার খেলাম। মেহমান আসলে আমারও মন চায় তাদের সাথে একটু বসে গল্প করি। ঘরের বউ কাজের তো আর শেষ নেই, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে করতে দিন শেষ হয়ে যায়। তারপরও মনে হয় আমার কাজের শেষ হবে না। একদিকে রান্না করছি, ঘর পরিষ্কার করছি, থালা বাসন পরিষ্কার করলাম। ভালোবেসে কত দূর থেকে এই জিনিসগুলো আনছে, এগুলো পরিষ্কার করেও দিল। এখন আমি সবকিছু সুন্দর করে গুছিয়ে একটু ফ্রিজে রাখবো। সবাইকে সময় মতো খাবার খেতে দিলেও আমার কিন্তু সঠিক সময় কখনো খাবার খাওয়া হয় না। সবার খাওয়া শেষ হলে তবেই আমি খেতে পারি, তবে এটাতেই আমার শান্তি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।